রসুলের দুশ্মনেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
আজ শুক্রবার ঘোড়াঘাট থানাধীন এক নম্বর বুলাকিপুর ইউপি বলগাড়ি বাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করায় বিক্ষোভ মিছিল করে এলাকার সর্বসাধারণ মানুষ এবং বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্রবৃন্দ। উক্ত প্রতিবাদ মিছিলে বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্র ও ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে। মিছিল শেষে আলোচনা সভায় বক্তব্য রাখেন বিভিন্ন জায়গা থেকে আসা প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা। তারা বলেন, ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ নবীকে নিয়ে যে কটূক্তি করেছে তা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। উক্ত অনুষ্ঠানে প্রত্যেক আলোচক বিন্দুরাই একই কথা বলেন, আমরা মুসলমান, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও আমাদের নবীকে নিয়ে যে কটূক্তিমূলক কথা বলবে আমরা তাকে ছাড় দিব না। এবং তারা এটা বলেন যে ভারতের সকল পণ্য বয়কট থেকে শুরু করে নবীকে নিয়ে যে কটূক্তিমূলক কথা বলেছে তাকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দাবি করেন আলোচক বৃন্দরা। ঘোড়াঘাট থেকে মোহাম্মদ সুমন মিয়া, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।